তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো, সুস্থ আর নিরাপদে আছো। তো তোমাদের বান্ধবী পায়েল আবার একটা ব্লগ নিয়ে চলে এলো। তো আশা বা অনুরোধ রাখবো ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখবে। তো আজকে মানডে আর আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর। তো এখন বাজে ঘড়িতে ঠিক এগারোটা পনেরো। তো এখন থেকে ব্লগটাকে শুরু করলাম। আর অন্য সময় দেখাই আর্লি মর্নিংয়ে আপনাদের সাথে শেয়ার করছি চাটা। তো আজকে আমি একদম তিনতলার ঘরে চলে এসেছি, তো সেখান থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো অ্যাজ ইউজুয়াল মেয়ে স্কুল চলে গেছে, ও তো এগারোটার মধ্যে বেরিয়ে যায়, তো চলে গেছে। তারপর আমার যা কাজ থাকে তো আজকে ভাবলাম সেগুলো আপনার সাথে শেয়ার করি। আর অনেক সময় এই কাজগুলো আমি মেয়ে চলে যাবার মানে স্কুলে যাবার আগেও হয়ে যায়, আবার অনেক সময় একটু বেশি কাজ থাকলে তখন ভাবি মেয়ে স্কুলে চলে গেলে সেই কাজগুলোকে করব। তো আজকে কি কি কাজ করব আপনাদের কিছু কিছু টিপস দেবো, তো সেই জন্যই আজকে ভিডিওটা আপনার সাথে শেয়ার করছি। তো আমি এখন তিনতলা ঘরে এলাম, কিছু বেড কাভার বার করলাম, কিছু বলতে দুটো বেড কাভার বার করলাম, তার পিলো কভার সমস্ত। কেন দোতলার ঘরে মানে আমাদের বেডরুম আর আমার শাশুড়ি মার বেডরুমের বেড কাভারগুলোকে চেঞ্জ করব, তো সেগুলোকে বার করে রাখলাম। আর হাজব্যান্ডের জ্যাকেটটা আমি গুছিয়ে রাখলাম, ও অফিস যাবে, ইভিনিং ডিউটি চলছে, তো সেটা জ্যাকেটটাও নিয়ে যায়, সোয়েটার পরে যায় আসার সময়, যেহেতু বাইকে প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য জ্যাকেটটা নিয়ে যায়। তো সেই জ্যাকেটটাকে গুছিয়ে রাখলাম। আর এই যে খাটের মাথায় সমস্ত যে হাজব্যান্ডের জামা কাপড় থাকে পরে করে রাখে খোলে, তো সেগুলোকেও কিছু কিছু গুছিয়ে রাখলাম। আর আজকে তিনতলা ঘরটা অ্যাজ ইউজুয়াল আমি দু তিন দিন অন্তর ঝাড়পোছ করি, ঝাড়পোছ বলতে ডাস্টিং করি। তো তিনতলা ঘরে বেড কাভার চেঞ্জ করবো না, কেন বেশি দিন তো মানে চেঞ্জ করিনি, মানে চেঞ্জ করিনি বলতে পাল্টাইনি সেটাই। আর কেন তিনতলা ঘরে আমাদের খুব একটা তো বলছিলাম না শোয়া বসা হয় না, থাকা হয় না, তো সেই জন্য ময়লাটা কমই হয় বেড কাভারের। তো সেই এই টুকিটাকি ঝাড়পোছগুলোকে করে নিচ্ছি, মানে ডাস্টিংগুলো, সমস্ত ফার্নিচারগুলো সব কিছুই। আর ওই জানলার মধ্যে দেখছিলেন যেগুলো মুছছিলাম, তো সেগুলোও রাখা ছিল এনে, সেই অনলাইনে আমি অর্ডার দিয়েছিলাম। তো বলছিলাম না পাচ্ছিলাম না কিছু কিছু জিনিস, মানে আপনার সাথে পরে শেয়ার করে বলেছিলাম, তো সেগুলোই লাগানো হয়েছে, তো আপনার সাথে আর দেখাতে ভুলে গেছি। তো মাও এসছে, মাও ওপরের তিনতলা ঘরের মানে আমার শাশুড়ি মা এসছে, ওই যে ছাদে যা গাছগুলো আছে সেগুলোকে জল দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি সমস্ত ডাস্টিংগুলো করে নিচ্ছি। আর কি বলুন তো, ওই বলি রেগুলার বেসে যদি আপনি একটু টাইম বার করে যদি করতে পারেন, দেখবেন একসাথে না অনেক পরিষ্কার করতে লাগে না, যে এক মাস বাদে পুরো ডিপ cleaning করতে হবে সেগুলো করতে লাগে না। যখনই সময় পারবেন মানে পাবেন তখনই একটু একটু করে পরিষ্কার করতে থাকবেন। দেখবেন কিছু জিনিস সব একসাথে যদি না হয়ে ওঠে, কিছু কিছু জিনিস পরিষ্কার করতে থাকবেন, তাতে দেখবেন আপনারও হেডেকটা কম হবে। কেন আমাদের হাউস ওয়াইফদের সবসময় দেখবেন তাড়াহুড়ো থাকে, আমাদের তো কাজকর্ম সব কিছুই লেগে থাকে, সকাল থেকে উঠে রান্না বান্না সমস্ত কিছুই। আর উইদাউট কোনো মেড ছাড়া আমরা এইসব কাজ করে থাকি অনেকেই, অনেকেরই মেড থাকে, তারা তারপরেও তাদের অনেক কাজ করতে হয়, কিন্তু যাদের মেড নেই বাড়িতে তাদের কিভাবে করতে হয়, তো সেই হিসাবেই বলছি টাইম যদি একটু মেনটেন বার করে নেন না, দেখবেন ঠিক হয়। ওই আর্লি মর্নিংয়ে একটু ঘুম থেকে উঠতে হবে, তারপর ঠিক টাইমে সমস্ত কিছু মানে রান, এই টাইমে আমি এইটা এর মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। এই টাইম মেনটেন যদি আপনি করতে পারেন না, তো দেখবেন সমস্ত কাজ ঠিক টাইমের মধ্যে আপনি তা তাড়াতাড়ি করে ফেলতে পারবেন। তখন একটা মনের মধ্যে হে থাকবে না যে আমাকে এই কাজটা করতে হবে, এখনো হলো না। তো যাই হোক, দেখুন আমি ওপরের ঘর থেকে চলে এলাম, ওপরে তিনতলা ঘরের সমস্ত ডাস্টিং কমপ্লিট হয়ে গেছে। এসে আমি এখন আমার বেডরুমে চলে এসেছি। তো বেডরুমে এখন বেড কাভারটাকেও চেঞ্জ করে নিচ্ছি, কেন আগে বেড কাভারগুলো চেঞ্জ করে নিই, তারপরে আমি সমস্ত ডাস্টিং করব। আর মোটামুটি আমার ওপরে তিনতলা ঘরে প্রায় পনেরো থেকে দশ মিনিট মতো লেগেছে ডাস্টিং করতে, যেহেতু আর ওপরে তিনতলা ঘর মানে ওপরের ঘরটাতে ওই দুদিন তিন দিন অন্তরই আমি করি। আর আমার নিচের সমস্ত কিছু আমি কিন্তু রেগুলার বেসেই করি, যেহেতু রেগুলার বেসে করি বলে তো সেগুলো ময়লাটা বেশি হয় না। একদিন যদি স্কিপ হয়ে যায় যদি কোনো কারণে কোথাও গিয়ে যাওয়ার থাকলে সকালবেলা বা কোনো কিছু, তখন আর আমাকে করতে লাগে না, যেন সব কিছু পরিষ্কার আছে। আর দেখুন এখন ঘড়ির কাঁটায় কিন্তু সাড়ে এগারোটা বাজে, আমার ঘড়িটা ফার্স্ট আছে পাঁচ মিনিট। তো ওই বললাম দশ থেকে পনেরো মিনিট ওপরের ঘরটা পরিষ্কার করতে সময় লেগেছে। তো এখন আমার বেডরুমে বিছানার চাদর টাদর পাল্টানো হয়ে গেছে, এখন চলে এলাম আমার শাশুড়ি মার বেডরুমে। তো শাশুড়ি মার বেডরুমেও আমি সমস্ত বেড কভারগুলোকে চেঞ্জ করে নেবো।
আমরা দেখবেন বাড়ির বউরা, হাউসওয়াইফরা যদি এইসব জিনিসগুলো ঠিকঠাকভাবে মেনে চলি না, মানে পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে বলছি, সমস্ত কিছু বাড়িতে মানে ঠিকঠাকভাবে অগোছালো না করে গুছিয়ে সুন্দর করে রাখি না, দেখবেন লক্ষ্মীশ্রী সত্যি বজায় থাকে। আর আমরা দেখবেন ঠিকঠাকভাবে যারা মানে কি বলবো, কথায় আছে না, যারা দেখবেন আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তারা দেখবেন কি বলুন তো সবসময় সব কিছু দেখানদারিটা কমই করে। আর কথায় আছে দেখবেন যারা বংশগত ধনী তারা কখনোই দেখানদারি বা কোনো কিছু করেন না। তারা দেখবেন সব কিছুই পয়সা থাক তাও কিন্তু ধীর স্থিরভাবে সব কিছু করার চেষ্টা করে, যে পয়সা আছে বলে এটা কিনে নেবো ওইটা কিনে নেবো, এই দেখাবো ওই দেখাবো, সেটা করে না। আর যারা দেখবেন অল্পতেই একটুতেই টাকা পেয়ে গেলে কি করবে না করবে ভেবে পায় না, কিন্তু ওই টাকাটা কিন্তু তাদের না, অন্যকে ঠকিয়ে কখনোই নিজে কিন্তু সুখে থাকা যায় না। ঠিক একদিন ফল না ফল পাওয়া যায়, এরম জানা আমাদেরও আছে। মানে সে কি বলবো, এমন টাকা পেয়ে গেল, গাড়ি এ বাড়ি ফ্ল্যাট হ্যানা ত্যানা অনেক কিছু কিনে নিল, তারপরে সব আস্তে আস্তে মানে যেতে থাকে। মানে কি বলবো, তাদের তাদের এইটাই হচ্ছে কথা যে ওই টাকা পেয়ে গেলে যে কি করব, কিন্তু টাকাটা কিভাবে তুমি যদি কষ্ট করে অর্জন করো ভগবান কখনোই তা সে তোমার থেকে কেড়ে নেবে না। কিন্তু লোকের কে কষ্ট দিয়ে, লোককে কাঁদিয়ে বা তার যদি জিনিস ভোগ করার চেষ্টা করো, তার ফল কিন্তু একদিন না একদিন এখানেই পেতে হবে। ওই কথা আছে, যা তুমি এখানে কর্ম করবে তার ফল কিন্তু এখানেই পেতে হবে। সব কিছু কেউ সঙ্গে নিয়ে যায় না, সব কিন্তু এখানেই রেখে যায়। এইসব জিনিসগুলো দেখবেন আমাদের মধ্যে আছে, কিছু মানুষের মধ্যে এগুলো থাকে। তো এই জন্যে আমার বাড়ির লোক সবসময় বলে, বাড়ির লোক বলুন, আমার বাবা মা, মানে সবাই মানে এইরকমভাবেই বলে যে আস্তে আস্তে সব কিছু হবে, আছে বলেই আমি খরচা করবো না, আমার প্রয়োজনটা দেখতে হবে, আমার যেই জিনিসটার প্রয়োজন আছে কি না, লোককে দেখিয়ে কোনো কিছু করা যায় না। আর যাই হোক, বলতে নেই, যাইভাবে থাকি না থাকি আমরা সৎভাবে আছি বলেই, আমার বাবাও সৎ ছিলেন মানে বলতে নেই, আর আমার শ্বশুরমশাইও সৎ ছিলেন বলে আজ ঠিকঠাকভাবে আমরা মানে ঠিকঠাকভাবে বিলং করতে পারছি। বলবো না আমরা খুব ধনী বা বলবো না কোনো কিছু, যাই হোক এগুলো এক একটা মানুষের এই ধারণা। তো কি বলবো, আছে কিছু কিছু মানুষ যে তাদের বাচ্চা কাচ্চাকেও শিখিয়ে রাখে, মানে যে আমার কাছে অনেক অনেক আছে। তো কথা বলতে বলতে অনেক কাজই আমার হয়ে গেল। এদিকে হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিলাম, ওর খাবারটাই হয়ে গেছে, অফিসে বেরোবে বলে। তো সেই জন্য তার ফাঁকে ডাস্টিং করতে করতে আমি ওকে খেতেও দিয়ে দিলাম। তারপর খেতে দিয়ে এসে আবার যা বাদ বাকি ডাস্টিংগুলো আছে সেগুলো করছি। আর পুরো বাড়ি আমার ডাস্টিং এসব করতে না অনেকটা সময় লাগে, একদম ওই বললাম যদি একদম প্রপারভাবে একদিন যদি ভালোভাবে করি, পরের দিন আবার একটু হালকা হলো, কেন অত তো ধুলো পড়ে না, কিন্তু রেগুলার করতে হবে, না করলেও আবার ধুলো পড়ে যায়। তো সেই জন্য তো এই গাছের পাতাগুলোও আমি সমস্ত মুছি একদম ভালোভাবে। আর মানে যেহেতু রাস্তার উপর বাড়ি, তো দেখবেন রেগুলার ধুলো পড়ে, আর শীতকালে একটু বেশি যেন সব কিছু ধুলো মানে বেশি পড়ে যায় মনে হয়। তো সেই জন্য আর পুরো বাড়ি বললাম একটু সময় লাগে, হয়তো বললাম একটু হাতে যদি সময় করে ঠিক টাইম মতো করা যায় না, দেখবেন খুব তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে যায়। টাইমটাকে আপনাকে মেনটেন করতে হবে, তাহলে দেখবেন সমস্ত কাজ একদম তাড়াতাড়ি ঠিকঠাকভাবে রেগুলারই আপনি করতে পারবেন। যারা আমরা হাউস ওয়াইফ ওয়ার্কিং যারা আছি তাদের ক্ষেত্রে একটু অন্যরকম। হ্যাঁ। তো আগের দিন রবিবার দিন বলেইছিলাম, আগের ব্লগে দেখিয়েছিলাম বইমেলায় গেছি, তো ওখান থেকেও মেয়ে কটা বই কিনেছে। আর ওই চণ্ডীর মেলাও গেছিলাম, টুকিটাকি কিনেছি, তো সেগুলো আপনার সাথে এর ব্লগেই আমি শেয়ার করব। আর আজকে মেয়ের স্কুলে ক্রিসমাস পার্টিও, মানে আজকে না সরি টিউসডে আছে, তো সেই জন্য দেখলাম প্রথমেই দেখেছিলাম যে বেড কাভার বার করেছিলাম, ওর সাথে একটা স্যান্টা টুপি ছিল, ওদের স্যান্টা টুপি, চিপস, কেক এগুলো সমস্ত নিয়ে যেতে বলেছে। তো ক্রিসমাস পার্টি হবে, মানে ওরা শেয়ার টেয়ার করে খাবে, তো সেটা টিউসডে আছে। আবার ওয়েনাসডে আর থার্সডে ওদের অ্যানুয়াল স্পোর্টস আছে, তো সেই জন্যের জন্য একদম মাতামাতি আছে আর খুব হেট্রিক যাবে, মানে ওয়েনাসডে আর থার্সডেটা মানে প্রচণ্ড, কেন আটটার মধ্যে ওদের মানে টাইম স্কুলে ঢোকার, তো অনেকটাই টাইম। আর বুধবার দিন এমনি একটা প্র্যাকটিস হবে, আর তারপরে বৃহস্পতিবার দিন ফাইনাল। তো সেটা একটু এবারে একটু অনেকটা দূরেই হচ্ছে, স্কুলের কাছাকাছি একটা মাঠে হতো, মানে ওয়েস্টার্ন রেলওয়ে একটা এ ছিল, তো সেখানে হতো, কিন্তু এখন এবার একটু দূরেই হচ্ছে, তো সেটাও একটা প্রবলেম, মানে দিয়ে আসা বা নিয়ে আসারও একটা প্রবলেম। তো এই হচ্ছে ব্যাপার, দিয়ে আসা নিয়ে আসা থেকে মানে ওটা তো আছেই, মানে যেতে হবে, গিয়ে অনেকক্ষণ থাকতে হবে, আর এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য হাজব্যান্ড অ্যানুয়াল স্পোর্টস মানে থার্সডে যেদিন আছে সেদিন আবার ছুটিও নিয়েছে। তো এই আর এই দেখুন ওদিকে হাজব্যান্ডের খাওয়াও হয়ে গেছে, আমি আবার বাসনগুলোকে মেজে নিলাম, মা ওপরে আছে পুজো দিচ্ছে, তো আমি এদিকে মেজে নিলাম, নিয়ে এবার টেবিলটাকেও পরিষ্কার করে নিচ্ছি। তারপরেও আমার কিছু ডাস্টিং আছে, ওই বলছি সমস্ত কাজই ঘুরিয়ে ফিরিয়ে একটু একটু করে করছি, তো সেই জন্যেই। তো এই এই র্যাকটা হচ্ছে পুরো কাঁচের, এটার মধ্যেও ধুলো পড়ে, আর কাঁচের জিনিসে দেখবেন বেশি ধুলোটা বোঝা যায়, যেহেতু ব্ল্যাক না আরও।
তো এই মোটামুটি আমি সমস্ত ডাস্টিং করে নিলাম। আর নিটলি ভাবে সমস্ত একটার পর একটা দেখাতে গেলে না ভিডিও একদম অনেক বড় হয়ে যাবে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও হয়ে যাবে, সেটা তো পসিবল না। আর মানে চোদ্দো পনেরো মিনিটের মধ্যে রাখার চেষ্টা করি ভিডিও, তার মধ্যে যতটা পারি দেখাই। আর মনে হয় যে কতটা সহজ এইসব ডাস্টিং করাই পুরো বাড়ি, যে এই কিন্তু সেটা কিন্তু সহজ না। তো যাই হোক, আমার ডাস্টিং এগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি গাছে জল দিয়ে দেবো, দিয়ে তারপরে স্নানে যাব। তো এখনও হাজব্যান্ড বেরোয়নি অফিসে, ও বেরিয়ে গেলে তারপরে আমি স্নানে যাব। স্নান থেকে এসেও টুকিটাকি অনেক কাজ আছে। তো এই তো স্নান করে চলে এসেছি। এখন দেখছেন একটা পনেরো মতো বাজে। আজকে অনেকটাই লেট হয়ে গেছে। ওই বললাম কিছু কিছু কাজ থাকে একটু এক্সট্রা আমাদের করতে হয়, তো সেই জন্য। তো এখন স্নান করে চলে এসেছি। আর এদিকে মেয়ে যে সে বইমেলা থেকে বইগুলো কিনেছে সেটাই আপনার সাথে শেয়ার করছি। আর ওই হচ্ছে একটা রবীন্দ্রনাথের বায়োগ্রাফি কিনেছে, আর একটা কিনেছে মনে হয় এই যে হ্যালিন্স বলে এটা একটা কিনেছে, ওয়ান্ডারল্যান্ড। আর হচ্ছে আর এটা মনে হয় লক্ষ্মীবাই কিনেছে, হ্যাঁ লক্ষ্মীবাই, সবই ইংলিশেই কিনেছে, সেজন্য আমরা খুলেও দেখিয়ে দিলাম, অনেকে দাঁড়ানো থাকতে পারে। তো যাই হোক, মেয়ে বাংলাটা একটু কম পড়ে বলে, আর কমিক বই বলছিল কিনে দিতে মা ওকে, তো আমি বললাম এগুলো কমপ্লিট কর, তারপর আবার কমিক বই কিনে দেবো। তো এই টুকিটাকি বই বইমেলা থেকে কেনা হয়েছে। আর এই যে এই যে চণ্ডীমেলার সামনেই একটু ঢুকতে পেরেছিলাম, তো এই একটা গাছ কিনেছি, এটা এর মধ্যে রেখেছি, খুব সুন্দর। আর একটা দুটো কয়েকটা ওই আর্টিফিশিয়াল ফুলের যে স্টিকগুলো কিনেছি। তো এই হচ্ছে ব্যাপার। আর সেরকম কিছু কিনিনি, আর ওই গজা খাজা এগুলোই কিনেছি। ওই বললাম ঢুকতে পারিনি। আর এই ফ্লাওয়ারটা বেশ, এই মানে এই গাছটা খুব সুন্দর লাগছে, এখানটা রেখে দিয়েছি। আর এই যে এটা কিনেছি, এরমভাবে রেখেছি। তো আর যে খুশির খবরটা বলছিলাম সেটা অবশ্যই আপনার সাথে শেয়ার করব, কিন্তু একটু কিছুদিন বাদে। ওই আছে না কিছু মানুষের কুনজর লেগে গেলেই হয়ে গেল, কিন্তু এটা মানি না সত্যি কথা, এটা একটা বাজে কথা, কুনজর না, এটা আমি পরে আপনার সাথে শেয়ার করবো। খুবই ভালো খবর, একদম সাকসেস হয়ে গেছে সব কিছু। থার্সডে আমরা যাব, সেটা একদম ফাইনাল মানে হয়ে যাবে সব কিছু, সেইগুলো পরে বলবো আপনাদের, কিছু কিছু বলেই ফেলছি। তো যাই হোক, এর সাথে সাথে ভিডিওটা আজকে এখানেই শেষ করার চেষ্টা করব, আর বাড়াবো না। আর এই বললাম এইসব টিপসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে দেখবেন বাড়ির ঘরদোর সবসময় নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, লক্ষ্মীশ্রী বজায় থাকবে। তাহলে চলো চলুন এরপর আবার একটা অন্যরকম ব্লগ নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।